আপনি জেনে অবাক হবেন যে আমাদের চিরচেনা পৃথিবী সূর্য থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। অতীত রেকর্ড বলছে পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি আমরা মহা বিপদে পড়তে চলেছি? আজ আমরা জানব পৃথিবী কেন সূর্য থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, এর পিছনে কারণ কি এবং এর পরিণাম কি হতে পারে। আমি মিঠুন রয়েছি আপনার সাথে, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। পৃথিবী সূর্যের চারপাশে উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে, তাই এক বছরে দুইটা গুরুত্বপূর্ণ অবস্থা হয়। কাছাকাছি অবস্থান হয় জানুয়ারির শুরুতে, তখন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 147 মিলিয়ন কিলোমিটার। দূরের অবস্থান হয় জুলাইয়ের শুরুতে, তখন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 152 মিলিয়ন কিলোমিটার। মানে বছরে একবার কাছে আসে, একবার দূরে চলে যায়, এবং এটাই স্বাভাবিক। কিন্তু আপাতত ধরে নেওয়া হয় সূর্য পৃথিবীর গড় দূরত্ব প্রায় স্থির। সূর্যের মহাকর্ষ পৃথিবীকে শক্তভাবে ধরে রেখেছে। চাঁদের মতো করে পৃথিবী ধীরে ধীরে সূর্য থেকে পালিয়ে যাচ্ছে না, কিন্তু কোটি কোটি বছর পর এ কথা আর খাটবে না। দীর্ঘমেয়াদে এর ফলাফল ভিন্ন হবে। আমরা জানি সূর্য নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে শক্তি উৎপন্ন করে। এই শক্তির পরিমাণ E সমান সমান mc² সমীকরণ দ্বারা নির্ণয় করা হয়। সূর্য প্রতিনিয়ত নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে শক্তি হারাচ্ছে, এর ফলে সূর্য ভরও হারাচ্ছে। নিউক্লিয়ার ফিউশন ছাড়া আরেকটা প্রক্রিয়া আছে যার মাধ্যমে সূর্য ভর হারাচ্ছে, সেটা হলো সৌরবায়ু। এইভাবে ভর হারাতে থাকলে পৃথিবীর উপর সূর্যের অভিকর্ষ বল হারাতে থাকবে। সোজা কথায় পৃথিবীর উপর সূর্যের আকর্ষণ বল কমে যাচ্ছে। আর আমরা জানি কেন্দ্রমুখী ও কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান না হলে গ্রহ কক্ষপথে স্থির থাকে না। পৃথিবীর উপর সূর্যের অভিকর্ষ বল যে পরিমাণ কমছে, পৃথিবীর কেন্দ্রমুখী বল ঠিক সে পরিমাণ কমছে। ফলে পৃথিবীর কক্ষপথ প্রতি বছর বড় হচ্ছে। কক্ষপথ বড় হওয়ার কারণে পৃথিবী সূর্যের নিকট হতে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, পৃথিবী কতটা দূরে সরে যাচ্ছে এবং এর ফলে পৃথিবীর উপর কি প্রভাব পড়তে পারে? দীর্ঘমেয়াদে পৃথিবী সূর্য থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, এটা সত্য, কিন্তু ভয় পাবার কিছু নেই। এই পরিমাণ অত্যন্ত সামান্য, আনুমানিক প্রতি বছরে প্রায় 1.5 সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। এটা এতই কম যে মানব জীবনে এর কোনো প্রভাব নেই, এমনকি জলবায়ু বা ঋতুতেও কোনো পরিবর্তন হয় না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।